আজকে আমি আপনাদের সাথে আমার পেজের খুবই একটা ভাইরাল ভিডিও নিয়ে চলে এসেছি। সেইটা হচ্ছে আমি কিভাবে চুরির আলনাটা মেক করেছিলাম। তো আমি ফার্স্টেই কাঠ নিয়ে এসে এরকম একটা বক্স করে নিয়েছিলাম এবং শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে সব কিছু আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। তো আমি এই যে কাঠের যে বক্সটা মেকিং করেছিলাম, এই বক্সটা মেকিং করার পরে আমি খেয়াল করে দেখেছি যে এই যে কাঠের কোম্পানিটা ছিল, এই কাঠের কোম্পানির যে লোগোটা বা লেখাটা, এটা এখানে লেখা ছিল, যেটার কারণে আমি কালার করলেও এটা কোনোভাবেই যাচ্ছিল না। তো যাই হোক, তখন আমি চিন্তা করলাম আমি এইটাতে একটা ওয়ালপেপার বলেন বা আপনারা শিটস বলেন, যেটাই বলেন, সেটা দিয়ে আমি এটাকে কাভার আপ করে দিব, তাহলে আরও দেখতে সুন্দর হবে এবং দেখতে অনেক ভালো লাগবে। তো সেই অনুযায়ী আমি শিটসটাকে মেপে আপনাদের ভাইয়া আমাকে কেটে দিতে সাহায্য করেছে অনেক। আর এই বক্সটা মেকিংয়ের যাবতীয় কিছুর জন্য আপনাদের ভাইয়া আমাকে অনেক হেল্প করেছে, কারণ আমি যে কোনো ডিজাইন বা যে কোনো কিছু যদি তাকে বলি যে এটা আমাকে মেক করে দিতে হবে, সো সে তার সাধ্য অনুযায়ী চেষ্টা করে সেইভাবে মেক করে দেওয়ার জন্য। অ্যান্ড এখন অনেকেই আস্ক করতে পারে যে আপু এটা কেন Bangladesh এ সেল করছেন না। সো Bangladesh এ এই ধরনের চুরির আলনা অ্যাভেলেবেল আছে, কারণ আমার নিজেরই একটা বড় শোকেসই ছিল চুরির। সো সেইটা দিয়ে আমার অনেক সুন্দর সুন্দর চুড়ি আমি সাজিয়ে রাখতাম। বাট এদেশে আসার পরে আমি কোনোভাবেই এরকম বাংলাদেশি স্টাইলের চুরির আলনা পাচ্ছিলাম না। সো আমার কাছে মনে হয়েছিল আমি নিজেই মেক করে ফেলি নিজের জন্য। তো আমি নিজেরটা নিজেই মেক করে নিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। অ্যান্ড আপনারাও যদি নিতে চান তাহলে অবশ্যই focus art and craft এ যোগাযোগ করবেন। Bangladesh ছাড়া যে কোনো কান্ট্রি থেকে আপনারা এটাকে কালেক্ট করতে পারবেন। তো আমি ওই যে বললাম একটা গ্লু লাগিয়ে নিলাম এবং গ্লুটা লাগিয়ে নেওয়ার পরে আমি সুন্দর করে এই পেপারটাকে বসিয়ে দিচ্ছি। এবং আপনারা যদি এটা অর্ডার করেন, আপনারা চাইলে আপনাদের পছন্দসই কালার অনুযায়ীও এটাকে কাস্টমাইজড করে নিতে পারবেন। আসলে আমার বেডরুমের সাথে হোয়াইটটা যাচ্ছিল, যার কারণে আমি হোয়াইটটাই দিয়ে নিয়েছি। এবং এইটা দিয়ে নেওয়ার পরেও এটার উপরে কিন্তু ভার্নিশ যাবে, এটা একদম প্লাস্টিকের মতো হয়ে যায়। সো এই তো আমি ফার্স্টে এটাকে একটার পর একটা তিন সাইডেই লাগিয়ে নিচ্ছি, কারণ পেছনের দিক তো ওয়ালের সাথে থাকবে। সো আমি পেছনের দিকটাতে লাগাই নাই। এবং এইটাতে পর্যাপ্ত বাতাস যাতায়াতের একটা ব্যবস্থা আছে। এবং আমি যে পরে যে গ্লাসটা এখানে লাগাবো, সেই গ্লাসটা লাগানোর জন্য একটা সুন্দর আমি কাঠ রেখে দিয়েছি বক্সের মাঝামাঝি জায়গায়। আপনারা খেয়াল করলেই হয়তোবা দেখতে পারবেন, বা আমি লাস্টে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। তো এক্সট্রা যেই পেপারগুলো ছিল সেগুলোকে আমি সুন্দর করে কাট করে নিচ্ছি এবং কাট করে নিয়ে এটাকে একদম ড্রাই হতে দিব ফুল 2 দিনের জন্য, কারণ 2 দিনে একদম ফুল ড্রাই না হলে এটা দেখা যাচ্ছে পরে ঝামেলা হইতে পারে, যার কারণে আমি এটাকে সুন্দর করে ফুল একটা ড্রাই করে দিব।
তো দেখেন এটাকে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে আসি ভিতরে যে হুকগুলা থাকবে, যেটার উপরে আর কি চুড়ির আলনাটা বসবে, I mean চুড়ির যে স্টিকগুলো সেগুলো বসবে। তো এটাকে আমি অর্ডার করেছিলাম, অর্ডার করার পরে এটা এসেছে, বাট এটার যে গ্লুটা ছিল সেটার উপরে আসলে আমি খুব একটা বিশ্বাস করতে পারছিলাম না, যার কারণে এটা যখন আমি লাগিয়েছি এটার পিছনে আমি আলাদা করে আর একটা গ্লু লাগিয়ে নিয়েছি যাতে এটা কোনোভাবেই না উঠে বা না নড়াচড়া করে। তো আপনাদেরকে এইটা লাগানো আমি দেখাচ্ছি। এটা কিন্তু প্লাস্টিকের ছিল এবং আমি ক্লিয়ার নিয়েছি, তার কারণটা হচ্ছে আমি দেখাতে চাইনি যে এখানে একটা কোনো হুক টাইপ আছে। তো এই যে দেখেন আমি এটাকে একটা গ্লু দিয়ে সুন্দর করে এটাকে লাগিয়ে নিচ্ছি এবং খেয়াল করলে দেখবেন যে একটা সুন্দর করে মাঝ বরাবর একটা কাট করা আছে, এগুলো সবই গ্লাসের জন্য করা আছে এবং একদম সাইড দিয়ে যে জায়গাগুলো দেখছেন সেই জায়গাগুলো সব মেপে ঝেপে একদম কাজ করে দিয়েছে আপনাদের ভাইয়া। এবং তিন সাইডে এটার মাপ একরকম এবং যেই সাইড দিয়ে আমি গ্লাসটাকে মানে ভিতরে দিব সেইটার মাপটা আর এক রকম। এবং দেখতে পাচ্ছেন যে আমি দুইটা ফুটা করেছি, এইটার কারণটা হচ্ছে ইয়ার যেন ঠিক মতন যাতায়াত করে এবং আমার যে জুয়েলারিগুলো আছে সেগুলো যেন কোনোভাবেই নষ্ট না হয়ে যায় এইটার কারণে। তো এটা যখন সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি আপনাদেরকে দেখাই আমার ভ্যানিটির পাশে এটাকে সেট করে কতটা সুন্দর লাগছে। আমার মনে হয় কম বেশি সব মেয়েরই একটা আশা থাকে এরকম একটা চুড়ির আলনা, বাট বিদেশে এসে সেই আশাটা জলাঞ্জলি দিতে হয়। বাট আমার কাছে মনে হয় আমি আমার বাঁচবো কয়দিন বলেন, নিজের আশাগুলোকে কেন জলাঞ্জলি দিব, নিজের আশাগুলোকে বাঁচতে হবে নিজের মতো করে। তো যাই হোক, আমি এই যে সুন্দর করে একের পর এক স্টিক্সগুলো দিয়ে নিচ্ছি এবং স্টিক্সগুলো দিয়ে নিয়ে আমি যে গ্লুটা দিয়েছি সেইটার কারণে আমি সুন্দর করে একটা নিজের আস্থা অনুযায়ী করতে পেরেছি। তারপরে আমি একটা সুন্দর গ্লাস শিটটাকে এখানে লাগিয়ে নিলাম আর কি। ওই যে বলেছিলাম যে মাঝখান দিয়ে আমি যে কাটটা করেছি এই শিটটার কারণে আমার কিন্তু ভ্যানিটির অন্যরকম একটা সৌন্দর্য এনে দিয়েছে এই চুড়ির আলনাটা। কি বলেন, আপনাদের মতামত কিন্তু জানিয়ে যাবেন।